আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মাধ্যমিক শিক্ষা তথা এমপিও শিক্ষকদের জাতীয়করণের দাবি, চলুন বিস্তারিত তথ্য আমরা এখান থেকে জেনে নিই। দৈনিক শিক্ষা ডট কম বাংলাদেশ অন্যতম বিশ্বাসযোগ্য পত্রিকা সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের সহ এগারো দফার দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। শনিবার সাতই সেপ্টেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক অধ্যাপক শেখ কাউসার আহমেদ। সংগঠনের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ বজলুর রহমান মিয়া লিখিত বক্তব্য বলেন, শিক্ষাক্ষেত্রে সরকারি ও বৈষম্য বেসরকারি বৈষম্য এখন পাহাড়সম। এ বৈষম্য দূরীকরণের জন্য সমিতির ব্যানারে শিক্ষক ও কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন। বেসরকারি শিক্ষকেরা মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা, এক হাজার টাকা বাড়ি ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। অবসরে আবার যাবার পর অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের টাকা পেতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। ফলে অনেক শিক্ষক কর্মচারী টাকা প্রাপ্তির অপূর্বেই অর্থাভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আরও বলেন, গত কয়েক বছর কোনো প্রকার বাড়তি সুবিধা না দিয়েই অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্ট খাতে শিক্ষক ও কর্মচারীদের বেতন থেকে অমানবিক অতিরিক্ত চার শতাংশ কাটা হচ্ছে। পূর্বে সরকারি ও বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল একই থাকলে বর্তমানে বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সরকারি স্কুলের প্রধান শিক্ষকের চেয়ে এক ধাপ নিচে পেয়ে থাকেন। সরকারি স্কুলের প্রধান শিক্ষক ষষ্ঠ থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ও বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক সপ্তম গ্রেডে উনত্রিশ হাজার টাকা এবং এন্ট্রি লেভেলের সরকারি স্কুলের সহকারী শিক্ষক দশম গ্রেডে ষোলো হাজার টাকা ও বেসরকারি স্কুলের সহকারী শিক্ষক এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশো টাকা পেয়ে থাকেন। তা ছাড়া সহকারী প্রধান শিক্ষকদের উচ্চতর স্কেল প্রদানের বিধান থাকায় না থাকায় উচ্চতর স্কেল প্রাপ্ত সিনিয়র শিক্ষকদের বেতন স্কেল ও সহকারী প্রধান শিক্ষকদের বেতন স্কেল সমান হওয়ায় সহকারী প্রধান শিক্ষকদের মধ্যে দীর্ঘদিনের অসন্তোষ রয়েছে। নানা কারণে স্বীকৃতিপ্রাপ্ত অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখনও এমপিভুক্ত হতে পারেনি। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী বদলির কোনো সুযোগ না থাকায় অনেকেই দূর দূরান্ত শিক্ষকতা করার কারণে তাদের বৃদ্ধ বাবা মা সহ পরিবার ও পরিজনের মানবতর জীবনযাপন করছেন। তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চাকরির বয়স পঁয়ষট্টি করা হলেও স্কুল ও কলেজের শিক্ষক ও কর্মচারীদের চাকরির বয়স সীমা এখনও ষাট বছর রয়েছে। শিক্ষা প্রশাসনের কোনো স্তরে এমপিওভুক্ত শিক্ষকদের পদায়নের কোনো সুযোগ রাখা হয়নি। জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ এ শিক্ষক নিয়োগ কমিশনের গঠন কথা বলা হলেও এখনও তা বাস্তবায়ন করা হয়নি। বহু আন্দোলনের সংগ্রামের মাধ্যমে অর্জিত জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ এখন অনেকাংশ অবাস্তবায়িত রয়েছে। তাদের দাবিগুলো হলো মেধাবীদের শিক্ষকতার পেশায় আকৃষ্টকরণ সহ শিক্ষকদের সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণ লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা। দুই, বিদ্যমান শিক্ষা কারিকুলাম পরিবর্তে যুগোপযোগী আধুনিক ও বিজ্ঞান মনস্ক শিক্ষা কারিকুলাম প্রবর্তন করা। সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করা। সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষকের বেতন স্কেল ষষ্ঠ গ্রেডে ও সহকারী শিক্ষক এর দশম গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষক এর উচ্চতর স্কেল প্রদান করা। পঞ্চম, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলি প্রথা চালু করা। ষষ্ঠ, সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন প্রথা চালুকরণ এবং চালু না হওয়া পর্যন্ত অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদান সহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত চার শতাংশ কর্তন বন্ধ করা। সাত নম্বরে শিক্ষক ও কর্মচারীদের চাকরির বয়স বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মচারীদের ন্যায় পঁয়ষট্টি বছর উন্নতিকরণ করা। আট নম্বরে পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগের কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন স্তরে আনুপাতিক হারে এমপিওভুক্ত শিক্ষকদের পদায়ন করা। নয়, শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি ও বেসরকারি সকল বৈষম্য দূর করার লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি দু হাজার দশ এর দ্রুত বাস্তবায়ন করা। দশ, ম্যানেজিং কমিটি গভর্নিং বডি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা করা। এগারো, স্বীকৃতিপ্রাপ্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত করা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।